গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা। তো এখন তোমাদের দাদা আর আমি বেরোচ্ছি, তোমাদের দাদা আর আমি বেরোচ্ছি, একটু যাব কাঁচরাপাড়া। তো কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ছেলেকে বললাম যেতে, তো ছেলে এক জায়গা থেকে এক্ষুনি এলো, বললো মা আমার আর ভালো লাগছে না, আমি একটু বিশ্রাম করব, ঘুমাবো, তোমরা যাও। তাই ছেলে আর এলো না, তাই তোমাদের দাদা আর আমি বেরিয়েছি, আমরা দুজনাই যাচ্ছি। তো চলো যাই, কি কি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
মোড়ে মাথায় এসে দাঁড়াতেই সঙ্গে সঙ্গেই তোমার অটো পেয়ে গেছি। তো দেখো অটো পেয়ে গেছি আর চলে এসেছি কল্যাণী। তো লাইন পার হবো, টিকিট কাটবো। তো এক্ষুনি দেখো এই মালগাড়িটা এখান থেকে দিয়ে দিল, পুরো আটকা পড়ে গেলাম। এই সবে এফসিআই থেকে এই মালগাড়িটা বেরোলো, তার সেই কারণে দেখো একদম আস্তে আস্তে যাচ্ছি। আর এই বিশাল বড় গো, বিশাল বড় মালগাড়িটা। তো চলে এসেছি, মালগাড়ি পাস করেছে অনেকক্ষণ, দশ মিনিট আমরা ওখানে দাঁড়িয়েছিলাম জানো ওই মালগাড়িটা পাস হওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের দাদা টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছে, তো আমি দাঁড়িয়ে আছি। তো দেখো টিকিট কাটা হয়ে গেছে, স্টেশনে এসে বসে আছি আর ভাবছি এখন কি কোনো ট্রেন আছে। আমরা যে দাঁড়িয়েছিলাম মালগাড়িটার জন্য, তো তখন ট্রেন বেরিয়ে গেছে একটা, এখন কোনো অ্যানাউন্স শুনছি না। আর দেখো আজকে এসে শুধু মালগাড়ি আর মালগাড়ি, পেছনেও একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, সামনেও একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, কি আর করি। আর এদিকে দেখো কি কাণ্ড করেছি, মানে ভিড়ের এত ভিড় যে কি বলবো, যে ভুল করে উঠে গেছি ভ্যান্ডারে। আর ভ্যান্ডারে উঠে গিয়ে তো ভাবছি হায় হায় কোথায় উঠে পড়লাম। এবার তোমাদের দাদা বলছে থাক গিয়ে একটা স্টেশন নামার দরকার নেই, আর নামবো কি, ট্রেন তো ছেড়ে দিয়েছে, আর নামার তো কোনো প্রশ্নই নেই। উঠে তো আমার লাগছে বিরক্ত, এ বাবা এ কি কোথায় উঠে পড়লাম রে আমরা। তা কি আর করবো, সেই ভ্যান্ডারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আবার একটু ভিডিও করছি, তোমাদের তো দেখাতে হবে যে আমি কোথায় উঠেছি। তো যাই হোক দেখো চলে এসেছি কাঁচরাপাড়া, একটা স্টেশন আমাদের কল্যাণী থেকে কাঁচরাপাড়া একটা স্টেশন। তো চলে এসেছি কাঁচরাপাড়া। এখন কিন্তু সেলের বাজার, সেলের বাজার। তো সেল বলে যে ভিড়টা, সেই ভিড়টা দেখছি না, যে প্রচুর পরিমাণে ভিড় থাকে, ভিড়টা দেখছি না আমি এইখানটা। অবশ্য সবে আমরা ট্রেন থেকে নামলাম, তো এসেই চলে এসেছি। তোমাদের দাদা বলল যে দেখো তোমার পায়ের মাপের জুতো পাও কি না। তো আমার পায়ের মাপের জুতো তো আমি পাই না। তো যাই হোক একটা জুতো পছন্দ হলো একটাই, তো এটাই যখন পায়ে দিয়েছি দেখি পায়ের মাপে মাপে হয়ে গেছে। তোমার তোমাদের দাদা বলল তোমার পায়ের মাপের জুতো পাওয়া যায় না, যখন পেয়েছো আর ঘাটাঘাটি করতে হবে না, নিয়ে নাও। তো জুতোটা নিয়েছি, নিয়ে চলে এসেছি। আমি ঠাকুরের একটা ঘটি নেব আর একটা কর্পূরদানি। তো দেখো একটা আমার ঘটি ছিল, সেই ঘটিটা যাই হোক পরে বলবো ঘটিটার গল্প কি হয়েছে ঘটিটা। তো এখানে এসে আমি আবার একটা, তো আগে আগে যে ঘটিটা ছিল সেটা একটু বড় ছিল, এটা আবার একটু ছোট, তো ছোট দেখেই নিয়েছি ঘটি আর কর্পূরদানি নিয়ে নিয়েছি। দেখো চারদিকটা তোমাদের একটু দেখাই, মানে সেলে যেই ভিড় থাকার কথা সেই ভিড়টা না নেই কাঁচরা কাঁচরাপাড়ায়। তো যাই হোক খুবই কম ভিড়। তোমাদের দাদা আবার চার পাঁচটা একটু ভিডিও করলো। তো দেখো আমি চলে এসেছি না, যে সেল দিচ্ছে কুর্তি তারপর চুড়িদার সব সেল দিচ্ছে, আমি আবার সেখানে ঢুকে একটু দেখছি। দেখাশোনা ফ্রি, কিন দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই বলো। তাই ঢুকে ঢুকে একটু সব দেখে নিচ্ছি। তোমার দাদা তো বিরক্ত হচ্ছে আমি জানি, ও এমনিই ভিড়ভাট্টা পছন্দ করে না। তারপর আমি এই দোকান সেই দোকান একটু ঢুকে ঢুকে দেখছি, কিনি আর না কিনি দেখতে অসুবিধা কোথায় বলো তো। তো যাই হোক দেখো চলে এসেছি যেটা কিনতে এসেছি। আমি কিনতে এসেছি একটা পাখা, টেবিল ফ্যান। একটা টেবিল ফ্যান কিনবো, কারণ আমার টেবিল ফ্যান নেই, আর যা গরম পড়ে একটা টেবিল ফ্যান খুব দরকার গো, খুবই দরকার। ছেলে সব সময় বলে, কিন্তু সব সময় পয়সার জন্য পেরে উঠি না। কি বলো তো, সংসারে একার ইনকামে না মানে পুরো সংসার চালিয়ে তারপর সংসারের প্রয়োজনগুলো মেটানো খুবই কষ্ট হয়ে যায় তোমাদের দাদার পক্ষে, সম্ভব হয় না। তবু যতটা পারে চেষ্টা করে প্রয়োজনগুলো মেটানোর। তাই আমি নিজে যখন দু পয়সা ইনকাম করেছি, ভাবলাম যাই হোক আমি একটু প্রয়োজনের কিছু জিনিস যেটুকু পারি আমি কিনে নিই, যতটুকু পারি। হয়তো আমি পুরোটা পারবো না, সম্ভব না, অনেক যে আহামরি টাকা তাও তো নয় বলো। তো যাই হোক যেটুকু পারছি আমি সেই প্রয়োজন মেটানোর চেষ্টা করছি। তো যাই হোক এখান থেকে ফ্যান নিয়েছি, আর একটা এক্সটেনশন বোর্ড আর একটা লাইট। তো এই তিনটে জিনিসই এখান থেকে নিয়ে নিয়েছি। তা ফ্যানটা নিয়ে চলে এসেছি ব্যাগের দোকানে। তো ফ্যানটা তোমাদের দাদাকে আমি বলেছিলাম যে টুকিটাকি যা কেনার কিনে তারপর ফ্যানটা নেব। তো তোমাদের দাদা কিছুতেই শুনবে না, ও আগেই ফ্যানটা কিনবে। এখন তো ওকে ফ্যানটা হাতে করেই বয়ে বেড়াতে হচ্ছে, কিছু করার নেই, কী আর করবে। যে না আগেই ফ্যানটা নেব, আমি নেব, তোমার কোনো অসুবিধা হবে না। যাই হোক আমি চলে এসেছি এখন তো ব্যাগের দোকানে। একটা ব্যাগ দেখছি, আমি একটা ব্যাগ ইউজ করি, ব্যাগটা ছিঁড়ে গেছে, সাইড দিয়ে চেনের কাছ দিয়ে ছিঁড়ে গেছে, কারণ ব্যাগটার দাম ছিল একশো টাকা। তো আমি বেশি দাম দিয়ে যে নেব তা নয়, তো এই ব্যাগটা পছন্দ হয়েছে তা নিয়ে নিলাম। নিয়ে দেখো চলে এসেছি আমি স্ট্যান্ড কিনবো সেই দোকানে। এই দোকান থেকে আমি একটা, আমার যে স্ট্যান্ডটা ভেঙে গেছে তার স্ট্যান্ড কিনবো বলে আমি এসেছি। তা আমি এর আগে ছিল আমার ছোটো স্ট্যান্ড, তা ছোট স্ট্যান্ড বলে না একটু অসুবিধাই হতো গো, তার জন্য আমি ভাবলাম এবার একটা বড় স্ট্যান্ড কিনবো, যাতে শানের মধ্যে রেখে আমি ভিডিওটা করতে পারি। দেখেছো কত বড় এবার স্ট্যান্ড নিয়েছি, পুরো ছ ফুট লম্বা স্ট্যান্ড আমি কিনেছি। তো আমি কিন্তু স্ট্যান্ডটা কিনে সত্যি ভীষণ খুশি, যাই কিনি না কেন আমি স্ট্যান্ডটা আমার কাজের জিনিস, আমি খুব খুশি স্ট্যান্ডটা কিনে।
আমি বা ঘরে চলে এসেছি, এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এই যে বসলাম। এখন বসে তোমাদের কি কি কিনেছি না কিনেছি, কতটা কি দেখাতে পেরেছি, তবু তোমাদের আমি বাড়ি এসেছি, এসে আমি সবটা একবার দেখাই কি এনেছি। সবার আগে দেখাই, এই দেখো টেবিল ফ্যান। এই ফ্যানটা এনেছি টমটম কোম্পানির। আমাকে মনীষা যাওয়ার সময় বলে দিয়েছিল এই কোম্পানির ফ্যান নিতে, নাকি খুব ভালো। তা আমার বহু আগে একটা ছিল এরকম ফ্যান, এত ভালো না, একটু কমা ছিল, তো সেটা নষ্ট হয়ে গেছে, তারপর ওই বিক্রি করে দিয়েছি আমি। তো এটা অনেক বছর পর মানে কেনার তারপর ইচ্ছা ছিল, যাই হোক পয়সা মানে গুছিয়ে ওঠাটা মুশকিল হচ্ছিল, তো কিনে এখন এটা দরকার ছিল আমার, যাই হোক কিনেছি, এটা আমি কিনেছি। সবই আমার দরকারের জিনিস, যা যা কিনেছি সবটাই আমার প্রয়োজন। আরও অনেক কিছু প্রয়োজন, সব পেরে উঠবো না কিনতে, তবে যেটুকু আমি কিনতে পেরেছি প্রয়োজন। এই ফ্যানটা আমার দরকার ছিল, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, স্ট্যান্ডটা এই দেখো ভেঙে গেছে। এই যে এই যে ইয়েগুলো স্ট্যান্ড যে তিনটে ইয়ের মধ্যে বসাই, তো একটা আমার এগুলো ভেঙে গেছে, তো এর জন্য আমি একটা স্ট্যান্ড, এবার স্ট্যান্ডটা আমি একটু বড় ভালো দেখে কিনেছি, একটা বড় স্ট্যান্ড কিনেছি। দেখতেই পাচ্ছ আমি স্ট্যান্ডে লাগিয়েছি, আর আমি আজকে শানের মধ্যে মানে অনেকটা বড় স্ট্যান্ড কিনেছি। মানে স্ট্যান্ডটা কিনে আমি খুব খুশি, স্ট্যান্ডটা আমি বেশি খুশি হয়েছি, যেটা যেহেতু এটা আমার একটা কাজের জিনিস, সেটাই আমি বেশি খুশি কিনে। আর কিনেছি একটা এই যে এক্সটেনশন বোর্ড, এটাও দেখিয়েছি তোমাদের ওখানে দোকানে, তবু আরেকবার দেখাচ্ছি। এক্সটেনশন, এটাও আমাদের খুব দরকার ছিল। এর আগে কিনেছি, এটা একটু দাম নিয়েছে। এর আগের গুলো বলতো কি কম দামের কিনেছি, কদিন পর পর শুধু খারাপ হয়ে যায়, তবে এর একটু ভালো দেখে কিনেছি, এটা একটু ভালো দেখেই কিনেছি। আর কিনেছি তোমাদের দাদা এই লাইটটা কিনলো, এই লাইটটা কিনেছে। তোমার কারেন্ট চলে গেলে, গরম আসছে, কারেন্ট চলে যায়, গেলে কারেন্ট চলে গেলে লাইটটা জ্বলবে, সেই লাইট কিনেছে একটা তোমাদের দাদা, এগুলো কিনেছে। আর আমি কিনেছি ঠাকুরের জন্য, এই দেখো তোমাদের দোকানে আমি দেখিয়েছিলাম, তবু আরেকবার আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো কর্পূরদানি, দেখেছো কর্পূরদানি? আমাদের যেই ঠাকুরমশাই পুজো করে না, পুজো করতে বসলেই বলবে কি কর্পূরদানি কোথায়, আর আমার কর্পূরদানি নেই, তাই আমি একটা কর্পূরদানি কিনেছি।
ঠাকুরের, এটাও আমার কিন্তু দরকারি জিনিস। সবই আমি যা কিনেছি সব আমার প্রয়োজন, প্রয়োজন। আসল কথা মানুষের প্রয়োজনের শেষ নেই, এটা হচ্ছে বড় কথা, বুঝেছো তো? তবে এগুলো আমার খুবই প্রয়োজন। আমার আগে একটা তামার ঘটি ছিল ঠাকুরের, তো সেই তামার ঘটিটা না সাইড দিয়ে জল চুইয়ে চুইয়ে পড়তো, এটার থেকে বড় ছিল, তা আমি অত বড় আর আনিনি, আমি ছোট দেখেই এনেছি একটা, ছোটই আমি একটা তামার ঘটি নিয়ে এসেছি। তো এই এনেছি। আর এনেছি কি তোমার, ও এই যে তোমরা দুর্গাপুজোর ভিডিও দেখলে দেখে থাকবে যে দুর্গা পুজোর সময় আমি ঘুরে ঘুরে হয়রান হয়ে গেছি, আমার পায়ের মাপের জুতো আমি পাইনি। আমি লাস্টে একশো টাকা দিয়ে রাস্তা দিয়ে একটা পামশু কিনেছি, একশো টাকার ফুটো ফুটো, ওটা পরেই আমি সারা দুনিয়া ঘুরতাম। তো এবার গিয়ে আমি পায়ের মাপে পেয়েছি। আর যেহেতু একটাই দেখেছি, একটা যেহেতু পায়ে হয়েছে, তোমাদের দাদার আমায় ঘুরতে দেয়নি, বলছে এটা যেহেতু তোমার পায়ে হয়েছে তুমি এটাই নিয়ে নাও, তোমার পায়ের মাপের জুতো পাওয়া যায় না। আমার পা খুব ছোট, আমার পাটা না খুব ছোট, সেই কারণে আমার পায়ের মাপের জুতো আমি পাই না, বাচ্চাদের জুতো হয়। যাই হোক, জুতোটা কিনেছি। আর কিনেছি কি বলতো, আর কি কিন, ও এই একটা কিনেছি, একটা আমি প্যান্ট কিনেছি, থ্রি কোয়ার্টার। থ্রি কোয়ার্টার তো না, বড়ই, আমার বড়ই হবে, আমি তো খুব একটা লম্বা নই, বড়ই একটা প্যান্ট কিনেছি আমি। আর কি কিনলাম, এতে কি আছে, এটাই তো ছিল। আর কোথায় এই গো, আর কি দেখি তো, ও এখনো কিন্তু ছেলেরটা আর বরেরটা বাকি। তোমাদের দাদা বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে, বলছে চলো আর পারবো না আরেকদিন। আর এই একটা কুর্তি কিনেছি আমি, এই একটা কুর্তি, কুর্তি মানে শর্ট, শর্ট কুর্তি, শর্ট কুর্তি কিনেছি এই। আর এই দেখো এই একটা ব্যাগ। তোমাদের দাদাকে বললাম প্যান্ট নাও, প্যান্ট নাও, ও বলছে আজকে আমার বিরক্ত লাগছে। তোমাদের দাদা একদম ঘুরতে চায় না কোথাও গেলে, ছেলের জন্য আজকে যায়নি। ছেলে বলেছে মা যেদিন যাব তুমি আর আমি যাব, বাবা গেলে আমি যাব না, যেহেতু তোর বাবা ঘুরতে চায় না, বিরক্ত হয়ে যায়, ওর বাবার সাথেও যাবে না, ও আমার সাথে যাবে। তো ছেলের কিচ্ছু আনা হয়নি, তোমাদের দাদারও কিচ্ছু আনা হয়নি, ওগুলো আরেকদিন গিয়ে নিয়ে আসবো। ওদেরও কিছু প্রয়োজনের জিনিস আছে, তো ছেলেরও ওরকম গরমে প্যান্ট লাগবে, ওদের ওরকমই কিছু আনতে হবে, প্যান্ট গেঞ্জি, তার জন্য আমাকে আরেকদিন যেতে হবে ছেলেকে নিয়ে। তোমাদের দাদারটা আমিই নিয়ে আসবো, ও মনে হয় আর যাবে না, ও একদমই বেরোতে চায় না ভিড় ভাট্টায়, একদম না। যেহেতু এখন সেল না, প্রচুর ভিড়, যেতে চায় না। তো তোমাদের দেখিয়ে দিলাম কি কি এনেছি। এই আমি মার্কেটিং করেছি, এই এনেছি, বুঝেছো তো। মেন গেছিলাম এই ফ্যানটা আনতে, এই ফ্যানটা আনতে মেন গেছি, যে একটা ফ্যান, টেবিল ফ্যানের খুব দরকার আমাদের, টেবিল ফ্যানটার জন্যই গেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।